Summer.
উনিশশো একাশি সালের উনিশ সেপ্টেম্বরের ঘটনা। আমাজনের খুব কাছ দিয়েই ব্রাজিলের একটি স্টিমার পাঁচশো তিরিশ জন যাত্রী ও দুইশো টন মালামাল নিয়ে যাচ্ছিল। স্টিমারটি হঠাৎ একটি বন্দরের কাছে এসে দুইশো ষাট ফুট গভীর পানিতে উল্টে যায়। এতে যাত্রীদের অনেকেই আঘাত পেয়ে রক্তাক্ত হয়। আর এই রক্তের গন্ধ পেতেই সেখানে হাজির হয়ে যায় পিরানহা মাছের দল। সেই দুর্ঘটনা থেকে কেবল একশো বিরাশি জন জীবন নিয়ে ফিরতে পেরেছিল, আর বাকি তিনশো চুরাশি জন পিরানহার শিকার হয়। আক্রমণাত্মক ও হিংস্র মাছ হিসেবে পিরানহা পরিচিত বিশ্বব্যাপী। এদের গায়ের রং কালচে ধূসর, পেটের দিকটা লালচে আর মাথা বেশ বড় ও প্রশস্ত। পিরানহা ওজনে তিন সাড়ে তিন কেজি পর্যন্ত এবং লম্বায় বারো ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এদের মুখের উভয় চোয়ালে তীক্ষ্ণ দাঁত রয়েছে। এর সর্বোচ্চ দৈর্ঘ্য তেত্রিশ সেন্টিমিটার। চোখ বেশ বড় হওয়ায় শিকার এদের চোখকে ফাঁকি দিতে পারে না। শক্তিশালী নিম্ন চোয়াল ছাড়াও উন্নত ও পুরো মাংসপেশি এবং পার্শ্বীয়ভাবে চাপা দেহ পিরানহাকে করে তুলেছে আরও বেশি হিংস্র। এদের ক্ষিপ্র গতির কারণে বিজ্ঞানীরা এই মাছকে রাক্ষসে মাছ বলে অভিহিত করেছেন। চিংড়ি, জলজ পতঙ্গ ও মানুষ খেকো পিরানহা মাছের দেখা মেলে দক্ষিণ আফ্রিকা, উত্তর আমেরিকা ও আফ্রিকায়। এদের অনেক প্রজাতি স্নাতু পানিতে ও কিছু প্রজাতি লোনা পানিতে বসবাস করে। বড় ও অগভীর জলাশয়ে বেশি দেখা গেলেও অ্যাকোয়ারিয়ামের ছোট পরিবেশেও এরা স্বাচ্ছন্দ্যে মানিয়ে নিতে পারে। অনুকূল পরিবেশে পিরানহা দশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। জলের ভেতরে কোথাও রঙের সামান্য গন্ধ পেলে পিরানহা ঝাঁক বেঁধে সেখানে উপস্থিত হয়, আর কোনো প্রাণীর অস্তিত্ব পেলে নিমিষেই তা খেয়ে ফেলে। জলের আতঙ্ক পিরানহা এতটাই ভয়ঙ্কর যে এরই মধ্যে হলিউডের পিরানহা মাছকে নিয়ে চলচ্চিত্র পর্যন্ত বানানো হয়েছে। হিংস্র পিরানহা সম্পর্কে অবাক করা একটি তথ্য আছে, এটি একেবারে ভীতু একটি মাছ। আক্রমণের জন্য নয়, বরং আত্মরক্ষার জন্য পিরানহা দল বেঁধে থাকে।